সো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা ভিডিও করতে গিয়ে কি কি করলাম। সো আজ ছিল আমাদের শ্যুট, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাকে সাপোর্ট করো। তো এই যে এখানে আমাদের শ্যুট চলছে, সব রেডি হয়ে গেছে আমাদের শ্যুটের জন্য। তো এখন আমার শ্যুট নেই, এই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। সো তোমরা যদি ফুল ভিডিও দেখতে চাও তাহলে বংফান টিম চ্যানেলে গিয়ে দেখে আসো। তো এখন চলছে এই যে এই দাদাটার শ্যুট। তো অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করছি লং ভিডিও। তো আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করো। তো এখন আমরা যাব বাইরের লোকেশনে শ্যুট করতে। তো এই যে সবাই প্রস্তুতি নিচ্ছি। তো এই যে চলে এসেছি আমরা অন্য লোকেশনে। তো ওইদিকে শ্যুট চলছে, এখানেও আমার শ্যুট ছিল না, তো আমি এসেছিলাম এমনি। তো দেখে নাও তোমরা এই যে। তো এখানকার শ্যুটও আমাদের কমপ্লিট। তো আমরা এখন যাব আরও একটি অন্য লোকেশানে। তো এই যে চলে এসেছি আমরা। তো এখানেই ছিল আমার শ্যুট। আমার শ্যুটের ভিডিওটা তোমাদের শর্টে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তারপর আমরা বাড়ি চলে এলাম। তো বাড়িতেও শ্যুট ছিল, এই যে শ্যুট চলছে, তোমরা দেখো। তো আমি এতটুকুই ভিডিও করেছিলাম, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর এই ভিডিওটি তোমরা যদি ফুল দেখতে চাও তাহলে আগেই বললাম আমাদের চ্যানেলের নাম হলো বংফান টিম চ্যানেল, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো। সো ভিডিওটি এখানেই শেষ করছি, টাটা।